যতই বৈশাখী মেলা উদযাপন করি না কেন, মেলাতে যাই না কেন, ছোটোবেলার মতো ভালো লাগা কিন্তু এখন আর কাজ করে না। ছোটোবেলা যখন বাবা মার হাত ধরে যেতাম, তখন অন্যরকম ভালো লাগা কাজ করতো। এখন দেখেন, আমার ছোটো ভাইটাকে নিয়ে মেলায় আসছি, তার খুশিতেই হচ্ছে আমাদের খুশি। সে কি চায় কি না চায় সেটা নিয়ে আমরা ব্যস্ত, তাই না? প্রত্যেকটা মানুষের ছোটোকালটা এমন আনন্দেই কাটে। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখের ভিডিওটাই দিচ্ছি। তো আমরা পহেলা বৈশাখের দিন হচ্ছে মেলায় যাব, আর মেলাটা আমাদের বাসার একদম সাথে, যে এখানে 3-4 মিনিটের রাস্তা মাত্র। তো এখানে হচ্ছে চলে আসছি বাসা থেকে বের হয়ে। আর মূলত আসার কারণ হচ্ছে আমার ছোটো ভাইটাকে নিয়ে। এখন আর আগের মতো মেলা নিয়ে এত মানে উৎসাহ জাগে না বা এত ভালো লাগা কাজ করে না, ছোটোবেলা যতটা না কাজ করতো। ঠিক তেমনই আমাদের ছোটোবেলাটা যেরকম ভালো লাগতো বা উৎসাহ থাকতো, এখন কিন্তু আমার ছোটো ভাইয়েরও ঠিক এরকমই, তার অনেক বেশি আবেগ বা অনেক বেশি ভালো লাগা এই মেলাগুলো ঘিরে। তো সে কান্না করতেছিল যে মেলায় আসবে, মেলায় আসবে, যেহেতু বাসার সাথেই মেলা। তো তাকে নিয়ে আসলাম। সে অনেক কিছু কিনবে, কি কিনবে না কিনবে সে একদম পাগল হয়ে গেছে এগুলো দেখে। তো আমি বললাম, তুমি আস্তে আস্তে বলো কি কিনবে, সব কিছু তোমাকে কিনে দিব। তারপরে এসে সে বলতেছে একটা পিস্তল কিনবে, মানে গুলি, সেটাতে আবার হ্যান্ডকাপ থাকবে, মোবাইল থাকবে, সব কিছু থাকবে। তো তাকে কিনে দিলাম প্রথমে। তারপর আসছি হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস কেনার জন্য মাটির। আর মাটির জিনিস না কিনলে কিন্তু মেলার কোনো মানে ভালো লাগা যেটা, এটা কাজই করে না, কারণ মাটির জিনিস দিয়ে কিন্তু বৈশাখী মেলাটা হয়। তো এখানে চলে আসছি, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ছোট ছোট বড় বড়। তো ওগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তাকে জিজ্ঞেস করলাম কি কি কিনবা। আর এখানে দেখেন তার অনেক বেশি গরম লেগে গেছে, কারণ প্রচণ্ড রোদ ছিল মাথার উপর। তো তার বেশি গরম লেগে যাওয়ার কারণে হচ্ছে তাকে একটা আইসক্রিম দিলাম। সে বলতেছিল একটা আইসক্রিম খাবে, সেটার জন্য। তো তাকে খাইয়ে তারপর ভাবলাম যে দেখি কি কি কেনা যায়। আর এখান থেকে আমি একটা মাটির ব্যাগ নিছি, আরও পাখি, পুতুল অনেক কিছুই তার জন্য কিনে নিছি। তো এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর অনেকটা এরিয়া নিয়ে যেহেতু অনেক দোকান বসছে, তো অনেক কিছুই ছিল এখানে। আর আমরা এখান থেকে কিন্তু মোটামুটি অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো এখান থেকে হচ্ছে কলা, তারপর হচ্ছে যে প্লেটে যে ফলগুলো ছিল ওগুলো কিনা হয়েছে। তো এখানে সব কিছু কেনার পর হচ্ছে ভাবলাম যে মেলায় আসছি যেহেতু, খেলনা না কিনলে কি হয়, এটা হচ্ছে খাবারের খেলনা, মেলার আকর্ষণীয় হচ্ছে এটা। তো এখানে এসে হচ্ছে খাবারের খেলনা আমরা কিনে নিছি। তারপর সে কান্না করতেছে, সে মুখোশ কিনবে। ভাবলাম যে ঠিক আছে, সব কিছু কিনে দিছি, মুখোশটাও কিনে দিই, না হয় বাসায় গিয়ে কান্না করবে সেটার জন্য। তো এখান থেকে তাকে একটা মুখোশও কিনে দিছি। আর মেলার থেকে মানে যাই দেখা যায় তাই তাদের পছন্দ হয়েছে, ছোটো বাচ্চা বলে কথা। আর এখানে মুখোশ পরে সে অভিনয় করতেছিল, দেখেন কি অবস্থা, ভয় দেখাচ্ছিল। যাই হোক, তাকে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আর সে অনেক বেশি খুশি এগুলো দেখে। তারপর হচ্ছে সে বাঁশিও কিনবে, সাথে বাঁশি বাজতেছিল, সেটাও কিনবে। তারপর তাকে সেটাও কিনে দিলাম, কারণ তার মন খারাপ করা যাবে না একদমই, যেহেতু তার আনন্দের জন্যই আসছি। তো সে যা যা চাইছে সব কিছু তাকে কিনে দিছি। আর এখানে তো ওই তো অনেক স্টলও বসছিল, ফুচকা টুচকা। তো এখান থেকে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব, আমাদের কেনাকাটা প্রায় শেষ। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।